এ হয়েছে প্রত্যেক দিনের এক সমস্যা। বিকেল নামলেই শুরু হয়ে যায় ঝোড়ো হাওয়া আর তার সাথে সাথেই বৃষ্টি। প্রত্যেক দিনের মতো প্রাণহরি আজও কাজে বেরিয়েছিল, কিন্তু আজ দিনটা ছিল অন্যরকম। ঘুটঘুটে আমাবস্যার অন্ধকার রাতের সাথে ঝোড়ো হাওয়া আর তার সাথেই বৃষ্টি। আজ তার গিন্নি মালতী কোনো কারণবশত তাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলেছিল। আজ গিন্নি বলেছে তাড়াতাড়ি বাড়ি ফিরতে। ওই দেখো, বলতে বলতে শুরু হয়ে গেল বৃষ্টি। যাই তাড়াতাড়ি বাড়ি যাই, যা আবহাওয়া তাতে কোনো কাস্টমার আজকে আসবে না বলে মনে হচ্ছে। যাই তাড়াতাড়ি বাড়িই যাই। কোথায় যাবেন বাবু? গঙ্গাধরপুর শ্মশান। লোকটাকে তো দেখে খুব সন্দেহজনক মনে হচ্ছে। এই ঝড় বৃষ্টির রাতে আবার মুখ ঢাকা, আবার তার সাথে লোকটির গায়ে কেমন আষ্টে আষ্টে গন্ধ। আগে বাবু একটা প্রশ্ন করব, কিছু মনে করবেন না? বলো। না মানে মাঝে মাঝে এই রাত্রে আপনি আসেন গঙ্গাধরপুর শ্মশানে, তা গঙ্গাধরপুর শ্মশানে কি করেন বাবু? তুমি যা করছো সেটা ঠিক করে করো হে, প্রশ্ন কেন করো? বাবু এসে গেছি, তুমি অপেক্ষা করো, আমি আসছি, ঠিক আছে? ঠিক আছে বাবু, ঠিক আছে।